ত্রিপুরা বক্সনগর সমস্মৃতি মিলনায়তন হলঘরে আরিয়া যুবকেন্দ্র পরিচালিত সিপাহীজলা জেলার একমাত্র নেশামুক্ত কেন্দ্র উদ্বোধন করা হয়। এদিন সকাল এগারোটায় এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ত্রিপুরার বিধানসভার মাননীয় উপাধ্যক্ষ বিধায়ক রামপ্রসাদ পাল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরিয়া যুব কেন্দ্রের রাষ্ট্রীয় সভাপতি পুশেশ আতরিয়া, উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তফাজ্জল হোসেন, রাজ্য কনভেনার ডালিয়া সিংহ, জেলা স্বাস্থ্য আধিকারিক এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিনের অনুষ্ঠান থেকে বিধায়ক রামপ্রসাদ পাল কি জানিয়েছেন শোনাবো।
যারা ধর্মকে বিশ্বাস করে তারা এই ধরনের অন্যায় কাজে যাবে না। তো একদিকে কমিউনিস্ট পার্টির এখানে যারা আঞ্চলিক নেতা ছিল, সেই লোকাল কমিটির নেতা থেকে শুরু করে আপ টু এখানের এমএলএ, মন্ত্রী করতে করতে মেলার মাঠ অব্দি, আমি বলছি দায়িত্ব নিয়ে, আমি কিন্তু জানেন তো আমার এলাকাতে কিন্তু নেশা বিরোধী আমার এলাকার জনগণ কিন্তু রাস্তায় নামছে, আমি তাদেরকে নামিয়েছি। কারণ এই কমিউনিস্ট পার্টি এটাকে এমনভাবে শক্তপোক্ত করে তৈরি করেছে তাদের দুটি লাভের জন্য। একটা লাভ হচ্ছে পয়সা আমদানি করা, যারা নেশা কারবারি তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রুজি রোজগার করে একদিনে, তো সেই টাকাগুলি থেকে ভাগ নিত যারা কমিউনিস্ট পার্টির নেতারা ছিল, সেইভাবে ভাগটা পেত তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। তো একদিকে টাকা, টাকা মানে নোট, আরেকদিকে এই মাফিয়া, এই সমাজদ্রোহী যারা নেশা কারবারির, যারা থাপ্পলদার বা যারা বড় বড় ব্যবসায়ী ছিল, তাদেরকে দিয়ে নির্বাচনের দিন ভোট লুট করা হতো।